শিক্ষার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। HSC admission result 2024 এটি কিন্তু আজকে প্রকাশ করা হবে। তো এখানে যদি আপনি খেয়াল করেন, এখানে কিন্তু বিস্তারিত লেখা আছে, একাদশ শ্রেণীতে স্মার্ট ভর্তির সিস্টেম 2024-2025 শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে অনলাইনের মাধ্যমে ভর্তির লক্ষ্য প্রথম পর্যায়ের শিক্ষার্থীদের আবেদন গ্রহণ সমাপ্ত হয়েছে। প্রথম পর্যায়ে নির্বাচিত শিক্ষার্থীদের ফল প্রকাশিত হবে 23/6/2024 তারিখ রবিবার রাত 8টায়। তো আজকে 8টায় যেহেতু ফলটা প্রকাশ করা হবে, এই ফলাফল আপনি কিভাবে দেখবেন? তো এই ফলাফলটি দেখার জন্য আপনি এই ভিডিওর কমেন্ট বক্সে এবং কি ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক পেয়ে যাবেন। সেই লিঙ্কে ক্লিক করলেই কিন্তু আপনাকে এমন একটি অপশনে নিয়ে আসবে, এমন একটি সাইডে নিয়ে আসবে। এই সাইড থেকে কিন্তু আপনার খুব সহজে আপনার কাঙ্ক্ষিত ফলাফলটি দেখে নিতে পারবেন। তো অবশ্যই বুঝতে পেরেছেন আপনি আপনার একাদশ শ্রেণীর ভর্তির ফলাফল কিভাবে খুব সহজে দেখবেন। অবশ্যই ভিডিওতে একটি লাইক করতে ভুলবেন না।